নিপুণ আক্তার আমাদের সাধারণ সম্পাদক হিসাবে নির্বাচন করেছেন তিনি কিন্তু আমাদের ওই ক্যাবিনেটের একজন গুরুত্বপূর্ণ অভিভাবক পাশ করুক আর ফেল করুক যদি শিল্পী সত্তা সাংগঠনিক হয়ে থাকে তাহলে তো ওনার যদি আজকে রিডের রিডের বিষয়টি থাকে তাহলে রিড করার আগে আমি নির্বাচিত হয়েছি বা অনির্বাচিত যারা আছেন তাদের সঙ্গে কি তিনি মিটিং করে পরামর্শ করে তিনি রিড করেছেন নাকি তিনি ব্যক্তিগতভাবে নিজের জন্য করেছেন সেটি আমার কিন্তু আপনাদের গণমাধ্যমের মাধ্যমে ওনাকে আমার প্রশ্ন কারণ উনি যদি একজনকে নির্বাচন করে থাকে তাহলে আমরা যেরকমটা ওরা ওরা শব্দ শুনছিলাম যে নিপুণ আক্তার নিজের জন্য নির্বাচন করেছেন তাহলে কি এটাই সত্যি হলো যদি এটাই সত্যি না হয় তাহলে আমাদের সম্মানিত আজকে ক্যাবিনেট আমি তো বলবো তাকে আমরা অসম্মান করেছি মাহমুদ গরি সাহেব সম্মানিত ব্যক্তি তা তিনি তো আজকে আজকে তাকে তার কাছে আপনার একটু খবর নেন যে নিপুণ একটা রিড করার আগে কি তার সঙ্গে কথা বলেছে কিনা বা অন্যান্য সিনিয়ররা অনেক আছেন অনেক আমার আমার থেকে নিপুণ আপার চেয়ে অনেক সিনিয়ররা আছেন সম্মানী ব্যক্তিরা আছেন তাদের সঙ্গে তিনি কথা বলেছেন কিনা না আপনারা দয়া করে খবর নেবেন আমি মনে করি গ্রাম্যবাসায় একটি কথা আছে আমাদের এখানে বলতো ওই যে টিনের চাল টাল কাটে না বা টাল বানায় হ্যাঁ এই এই এরকম একটা লোক আছে যেটাকে ওই রাজমিস্ত্রি বলে প্রচুর মামলা করে বাজারে বসার চেয়ে আর অপায় কারণ তার কাজ হচ্ছে মামলা করা মামলা করা মামলা করা এখন সবার কাছে মামলাবাজ হয়ে গেছে আমাদের সমিতিটা মামলায় আবদ্ধ হয়ে শিল্পীদের মর্যাদা দিনের পর দিন দিন নষ্ট হচ্ছে আমি তো একজন নির্বাচিত মানুষ হিসাবে কারণ অনেকে দেখি আমি যখন ইন্টারভিউ দেই অনেকে প্রশ্ন করে আপনাকে তো চিনলাম না আপনাকে তো আপনার ছবি তো দেখলাম না তখন আমি গর্ববোধ করি আমি তখন বোধ করি আমার তখন চলচ্চিত্র শিল্পীদের প্রতি সম্মান বেড়ে যায় দর্শক আমাকে চিনে না হয়তো সময় খারাপ আগে দুইটি ছবি করলে সবাই চিন্তা এখন বিশটা করলেও চিনে না ওকে আমি মেনে নিয়ে কিন্তু শিল্পীরা আমাকে যে মর্যাদা দিয়েছে সে মর্যাদা সে সম্মান নিয়ে কে কি বললো না বললো সেটা মাথায় রেখে আমি তো সংগঠনের জন্য কাজ না করে বসে থাকতে পারি না এমন কি আমাকে সংগঠনের ডিপজল ভাই মিশা ভাই ওনারা কখনো একবারও আমাকে মাথায় আনতে দেয়নি আমাকে না শুধু আমরা যারা জয়লাভ করেছি যে তোমরা একবারও বলবো না অন্য ক্যাবিনেট থেকে এসছো তোমরা পাশ করেছ এখন আমরা এক করছি এক নির্বাচন শেষ সব শেষ এই আহ্বান যারা আরেকটি বিষয় হচ্ছে যে আমরা যেটি আরেকটি জিনিস হচ্ছে বলতে চাই আমাদের এই সংগঠনকে নিয়ে যাওয়ার জন্য একটি শিল্পীর স্বার্থে কাজ করার জন্য পর্যায়ক্রমে অনেকগুলো পার্ট টু পার্ট কমিটি করা হয়েছে কিভাবে ফান্ডিং হবে কিভাবে শুরু অসুস্থ শিল্পীদেরকে সহযোগিতা করা হবে মানে কিভাবে কি করা যায় সেভাবে কিন্তু চারটি পাঁচটি কমিটি করা হয়েছে চারজন পাঁচজন করে ম্যাক্সিমাম কমিটিতে আমাদেরকে রাখা হয়েছে যারা আমাদেরকে মর্যাদা দিয়েছেন আমি তো বলবো আজকে অন্য প্যানেল থেকে আসার পর যে সম্মানটুকু পেয়েছি সেখানে যেই প্যানেল থেকে নিঃস্বার্থভাবে কাজ করেছি সেই প্যানেল থেকে আমি কোনো দিক নোষণা পাই নাই সেখানে আমি কি করব তো আমার কাছে আজকে আমি একটি কথাই শুধু বলবো যে আমার কথা হচ্ছে যে এই মেসেজটি আমি পেয়েছিলাম সেটি আজ থেকে আরো পনেরো বি নির্বাচনের তিন থেকে চার পাঁচ দিন পরে এবং আমি ওনাকে আপু ডাকতাম আজকে আমি বলতে বাধ্য হচ্ছি কারণ গতকাল আমি দেখেছি উনি এমুস উনি তো একজন মা একজন নেত্রী সাধারণ সম্পাদক আজকে মিশা ভাই আজকে দীপজল ভাই তারা কিন্তু আমাদের পিতার সমতুল্য এই শিল্পী সমিতির জন্য তো আমি যেহেতু নিপুণ আক্তারের প্যানেল থেকে নির্বাচন করেছি নিপুণ আক্তার আমার কাছে তৎকালীন সময় মায়ের সমতুল্য ছিল আমি দেখলাম ভরা ডুবি হয়েছে আমি নতুন মানুষ পাশ করেছি আমি ওনাকে দেখে আবেগ আপ্লুত হয়ে গেছি আমি বললাম আপু কি নির্বাচন করলেন আমার বিজয়ের আমার বিজয় তো আমি চাইনি চেয়েছিলাম সিনিয়র শিল্পীরা যারা লজ্জিত হয়েছে যারা ফেল করেছে এটাকে তিনি পুঁজি করে নাগরিক টিভিতে সাক্ষাৎকারে বলেছে কিনা কি নাটক তিনি কি চায় যে আমি কার্যক্রমে না আসি তিনি কি চাই যে আজকে সংগঠনের জন্য কাজ না করি দীপজলাইয়ের সঙ্গে মিশাবাইদের সঙ্গে কাজ না করি আমি গত পনেরো বিশ দিনের মধ্যে একটি আকুতি একটি পরিশ্রমী দেখছি কিভাবে সংগঠনকে এগিয়ে নিয়ে যায় কিভাবে চলচ্চিত্রের দুঃসময় কাটিয়ে এই শিল্পী সমিতিকে জাগ্রত করা যায় তাদের সঙ্গে না থেকে তিনি রিট করবেন আমি কি তার সঙ্গে থাকবো আজকে এক দ্বিতীয়ত হচ্ছে যে আমার কথা হচ্ছে আমাদেরকে নিয়ে বিদেশের মাটিতে বসে যারা চলচ্চিত্রের জন্য কাজ করছে মাস্ক পর্যায়ে কাজ করছে আজকে ভাই অসুস্থ হয়ে প্রতিদিন মিটিং করতে আসে অনেকেই তো আমি গল্প অনেক শুনেছি দীপজল সাহেব পাস করবে সাভারে বসে থাকবে কিন্তু এই দীপজল সাহেব নিয়ে ভিডিওতে বেশি দেখা যায় হ্যাঁ মানুষের ভিত্তি খেতে যায় তাহলে এই মানুষটিকে রেখে যে এই মানুষটি সংগঠনের জন্য ক্ষতি করবে এই সংগঠনের নেগেটিভ বিষয় নিয়ে কথা বলবে যিনি নিজের জন্য কথা বলবে আজকে যদি বলতাম উস্তাম নিপুণ আক্তারের ভিড় আমি অবশ্যই মাথা পেতে নিতাম তিনি যদি বলতো নির্বাচন কার চুপি হয়েছে তিনি শুধু বারবার তার ফলাফলের কথাই বলেন তার ফলাফল বলা মানে কি আমি ধরে নিতে পারি তার ফলাফল বলা মানে কি তিনি বলুক মাহমুদ করি সাহেবের ফলাফল নিয়ে তিনি বলুক ওনার থেকে অনেক সিনিয়ররা সেই প্যানেলে নির্বাচন করেছে তিনি কারো কথাই তিনি বলেন না তিনি একশো ষোলো ভোটের কথা তিনি বলেন কেন এক আর দ্বিতীয়ত ভোট কারচুপির বিষয় যদি বলতে হয় অবশ্যই আদালত আদালত আইনের প্রতি শ্রদ্ধাশীল আইন তার গতিতে চলবে এবং আইন আইনের আশ্রয় যে কোনো নাগরিক নিতে পারে কিন্তু আমার প্রশ্ন ভোট গণনায় তো আমি ছিলাম আপনার সঙ্গে এক মাস ধরে নির্বাচন করলাম কোনো অবিশ্বাস তৈরি হয়নি এক রাতে আপনি ফেল করলেন আর সবাই আপনার বিরুদ্ধে চলে গেল সেটা তো হতে পারে না এই একশো পাঁচজন তো আপনার সঙ্গে ছিল তারা কেন আজকে চলে এসেছে কারণ মানুষ নেগেটিভ পছন্দ করে না আমি যখন আজ ক্যাবিনেটের বিরুদ্ধে মামলা রিড করা মানে কি পুরো শিল্পী সমাজের বিরুদ্ধে রিড করা আজকে যদি দুইটি বছরের জন্য এই মহান মানুষগুলো চেয়ারের দায়িত্ব নিয়েছে আজকে যদি রিডের পিছনে দৌড়াতে হয় তাহলে এই পাঁচশো পঁচাত্তর জন শিল্পীর দায়িত্ব কে নিবে আপনি শিওর দেন আপনি বলেন যে আপনারা আদালতে আপনি আপনি নিপুণ আক্তার বলেন আপনারা যারা কেবিনেটে আসছেন আদালতে পরে থাকেন আমি পাঁচশো সত্তর জনের দায়িত্ব নিলাম সেটি যদি পারেন তাহলে আপনি রিডে রিড করেন আপনি যা করেন আমি এখন অপেক্ষায় আছি আগামী নির্বাচনে আমি ওনাকে স্বাগত জানাই একটি প্যানেল করার জন্য